আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টির নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বাংলার আকাশ থেকে বিদায় নিতে চলেছে টানা ঝড় বৃষ্টি। এবার প্রবেশ করতে যাচ্ছে শীতের তীব্র শৈত্যপ্রবাহ। বর্তমানে দেশের আকাশে ছড়িয়ে রয়েছে কিছু হালকা মেঘ, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারেই নেই। স্বাভাবিক অবস্থায় ফিরছে বঙ্গোপসাগর এবং নামিয়ে ফেলা হয়েছে সব সতর্ক সংকেত। কৃষি সংশ্লিষ্টদের জন্য সুখবর, এখনই উপযুক্ত সময় শীতকালীন সবজি ও ফসল চাষের। আগামী 72 ঘন্টার মধ্যেই রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের একাধিক জেলায় ধেয়ে আসতে পারে তীব্র শৈত্যপ্রবাহ। আজ 7 নভেম্বর শুক্রবার এবং আগামীকাল 8 নভেম্বর শনিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জেনে দেব। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু কিছু জেলায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, বিশেষ করে রাজশাহী বিভাগের সরিষাবাড়ি, এদিকে বগুড়া, চাররাজিবপুর এই সকল অঞ্চলে, সাথে সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, এদিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, এদিকে চিটাগাং, এদিকে বিলাইছড়ি, রাজস্থলী, রাংচি, সাতকানিয়া, থানচি, চাখারিয়া, মহেশখালী এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ, তবে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সেই সাথে লালমোহন, কলাপাড়া এই সকল অঞ্চলে। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার, সাথে বাংলাদেশের সমস্ত জেলা আকাশ কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। এরপর শুক্রবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু কুয়াশা পড়তে শুরু করবে, বিশেষ করে ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, এদিকে খুলনা, ত্রিশাল, এদিকে জলছত্র, সরিষাবাড়ি এই সকল অঞ্চলে 98 থেকে 99% পর্যন্ত ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে সিলেট বিভাগের বড়লেখা, কুলাউড়া, বেলাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ, নরসিংদী এই সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। এদিকে সমুদ্র উপকূলবর্তী শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে লালমোহন এই সকল অঞ্চলে আংশিক মেঘলা। সেই সাথে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, এদিকে নেত্রকোনা, চাখারিয়া এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার। এছাড়া বাংলাদেশের রাজশাহী, ঢাকা, মেহেরপুর এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। এরপর দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশ কিন্তু একদম ফকফকা পরিষ্কার, কোথাও কোনো মেঘ নেই। তবে চট্টগ্রাম বিভাগের দু একটি অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সেই সাথে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার থাকবে। এরপর সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে কিন্তু ভারী মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এরপর রাত 12টা বা 1টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সিলেট বিভাগের উপরে কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে এই মেঘেতে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বঙ্গোপসাগরে কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়। এরপর শনিবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চলে কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে বাংলাদেশের বরিশাল বিভাগের এদিকে খুলনা এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার। তবে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী বুধবার, বৃহস্পতিবার 13 তারিখ, এরপর শুক্রবার 14 তারিখ, 15 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখা পাচ্ছি না। এদিকে আমরা যদি তাপমাত্রার দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি রংপুর বিভাগে আজ রাতে 23 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে রাজশাহী, এদিকে মেহেরপুর এই সকল অঞ্চলে 23 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে। এদিকে খুলনা, বরিশাল, কুমিল্লা এই সকল অঞ্চলে 24 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গেও 23 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা থাকবে। এরপর সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি জেলার আকাশে কিন্তু 23 ডিগ্রি, 22 ডিগ্রি, কোথাও কোথাও 23 ডিগ্রি, 22 ডিগ্রি পর্যন্ত চলে আসবে। এরপর দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অর্থাৎ রংপুর, রাজশাহী, এদিকে ময়মনসিংহ, সিলেট এ সকল অঞ্চলে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে, তবে এর বেশি কোথাও কোনো দেখতে পাচ্ছি না। এরপর শনিবার দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে একদম সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস সিলেট বিভাগে এবং অন্যান্য বিভাগে 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এরপর রবিবার দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি 27, 28, 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।